সকাল সকাল চলে এসেছি, একটা বড় কুমড়ো এনেছিলাম বাবার বাড়ির থেকে, সেটাই কেটে নিচ্ছি। খুব বড়টা আছে, বড় ছোটোটা কেটে নিলাম। এই যে দুভাগ করে নিয়েছি। বীজগুলো এবার নিয়ে নেব একটা পাত্রে, কারণ বীজগুলো আবার মাকে দিয়ে দিতে হবে, বাবা আবারও চাষ করবে। তো এই যে বীজগুলো এবার কেটে আমি পরিষ্কার করে নিয়ে নিয়েছি একটা বাটিতে, নিয়ে রোদ্রে শুকিয়ে রেখে দেবো। তো এই যে ফালি ফালি করে নিয়েছি, সবাইকে দু এক ফালি করে দিয়ে দিয়েছি বাড়িতে, আমিও নিয়ে এসেছি 3 ফালি মতো। নিয়ে এসে এই যে রান্না করে নেব। প্রথমে আমি সয়াবিনগুলোকে ভিজিয়ে রেখেছিলাম, তো সুন্দরভাবে ভিজে গেছে। আর এদিকে আমি কুমড়োটা কেটে নিচ্ছি, বেশ ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর কিছুটা পুঁই শাক এনেছে, পুঁই শাক দিয়ে আর এই কুমড়ো দিয়েই রান্না করব। তো কুমড়ো দিয়ে পুঁই শাক দিয়ে খেতে কে কে পছন্দ করো কমেন্ট করো, আমরা তো আমার অনেক ভালো লাগে। এই যে আমি কেটে নিয়েছি। আর এই যে আমার রান্নাটা প্রায় হয়ে গেছে। তো রান্নাটা হয়ে গেছে, সাতলানো হয়ে গেছে, ভিডিওটা মিস হয়ে গেছে রান্না করার। তো এই যে রান্না করে নিয়েছি। আর এদিকে আমি কুমড়োটা সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি, সব মশলা দিয়ে দিয়েছি। দেওয়ার পরে আমি এবার একটু পানি দিয়ে দেব, মানে পুঁই শাকটা দিয়ে দেবো, তারপরে একটু সামান্য পানি দিয়ে দেবো, যেহেতু পুঁই শাক দিয়ে অনেকটা পানি বেরোয়। আর সামান্য একটু দিয়ে আমি ঢাকা চাপা দিয়ে দেবো, দেওয়ার পরে রান্না করে নেব। তো এই যে আমার ঢাকা চাপা দিয়ে দিলাম, দেওয়ার পরে আবারও তুলে নিয়েছি। আমার কত সুন্দরভাবে সব সিদ্ধ হয়ে এসেছে। এবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি, নেওয়ার পরে আমি একটু সাঁতলে নেব। তো আজকে পাঁচফোড়ন দিয়ে সাঁতলে নিয়েছি, একটু পাঁচফোড়ন আর পেঁয়াজও দিয়ে দিয়েছি, খেতে বেশি ভালো লাগে। তো এই যে আমার পুঁই শাক আর কুমড়োর তরকারিটা রান্না হয়ে গেছে, আর হয়েই এসেছে, আর একটু রান্না করলেই হয়ে যাবে। আর এদিকে সয়াবিন আলুটাও আমার রান্না করা হয়ে গেছে, আজকে নিরামিষই রান্না হলো। তো এই যে দুপুরে রান্নাটা কমপ্লিট করে নিলাম, তারপরে খাওয়া দাওয়া করে নেব। এর মধ্যে আমি দুটো ব্লাউজ করেছি, এই যে সুতির ব্লাউজ, ব্লাউজগুলো সুতির, দুটোই ব্লাউজ কালো ছাপা, কালোর মধ্যে ছাপা, তো দেখতে তো অনেক ভালো লাগছে। আর পাইপিং বসিয়েছি, হাতায়ও পাইপিং দিয়েছি, আর পিছনে সামনে গলায় সব জায়গায় পাইপিং দিয়েছি, সেম পাইপিং। তো এই গরমে কিন্তু সুতির ব্লাউজ পরতেও ভালো। তো আমি দুটো ব্লাউজ করে নিলাম, এই যে দুটোই গ্লাস হাতা আর একেবারেই বোম্বে কাট সিম্পল ডিজাইনের, একেবারে সাদামাটা, মানে দেখতেও ভালো লাগছে। তো এই যে ব্লাউজগুলো করা হয়ে গেল, তারপরে আমি রাত্রে একটু ডিম পরোটা ভেজে নিচ্ছি। এই যে প্রথমে আটাটা গুলে নিয়েছি, তারপরে আমি কড়াইতে দিয়ে দিলাম, দিয়ে উল্টে নেব। উল্টে নিয়ে এর উপরে আমি ডিমের প্রলেপটা দিয়ে দেবো। ডিম পেঁয়াজ দিয়ে সুন্দরভাবে ঝাল হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি, নিয়ে সুন্দরভাবে এপিট ওপিট করে ভেজে নিয়ে নামিয়ে নিচ্ছি। তো এই যে আমার কয়েকটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এবার খাওয়া দাওয়া করে নেব। তো এইভাবে ডিম পরোটা করলে কিন্তু সময়ও খুব কম লাগে আর খেতেও কিন্তু অনেক ভালো লাগে। তো কারা কারা পছন্দ করো আর এইভাবে করে একদিন খেয়ে দেখো, অনেক ভালো লাগবে।